Hi guys, welcome back to my channel. আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই শীতকালটা কিন্তু আমাদের যারা রান্না করি তাদের কাছে খুব স্পেশাল, কারণ অনেক রকমের সবজি এই সময় পাওয়া যায়, অনেক রকমের শাকও পাওয়া যায়, তার মধ্যে সরষে শাক কিন্তু অন্যতম। এই সিজনের শাকটা কিন্তু খুব ভালো লাগে খেতে। মূলো শাক যদিও এখন সবসময় পাওয়া যায় মোটামুটি, কিন্তু সরষে শাকটা এই শীতের সময় পাওয়া যায়। তো আজকে এই সরষে শাক দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন রান্না করছো তারা কিন্তু এভাবে বানাতে পারো, একটু তেতো লাগবে না। তো শাকটা একটু বাজার থেকে দেখে কিনে নিয়ে আসবে। যখন দেখবে যে ডাঁটাগুলো একটুখানি সাদা সাদা মতো রয়েছে, বুঝতে হবে একদম শাকটা নরম। আর একটু বেশি সবুজ হয়ে গেলে তখন সেই শাকটা কিন্তু তেতো ভাবটা চলে আসে, তখন সেই শাকটা আর ভাজা খাওয়া যায় না, সেটাকে চচ্চড়ি বা অন্য কোনো রান্নাতে দিয়ে খেতে হয়। আমাদের গ্রামের দিকে যেহেতু চাষাবাদ ছিল, তাই এই সময়টায় আলু শাক, সরষে শাক, পালং শাক, এই সব রকম শাক দিয়ে মা দারুণ একটা শাক ভাজা করতো। সেই শাক ভাজা দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যেত, এত সুন্দর লাগতো। তো এখানে তো এত কিছু একসাথে পাই না, তো যেদিন যেটা পাই সেটা নিয়ে এসে আমি রান্না করি। তো শাক ভাজা খেতে আমি ভীষণ পছন্দ করি। এখন ইদানিং দেখি আমার ছেলেও একটু একটু খাওয়া শিখেছে, তো ভাবলাম এই নতুন সর্ষে শাকটা নিয়ে গিয়ে রান্না করি। তো দেখো, প্রথমে আমি সর্ষে শাকটা ভালো করে বেছে নিচ্ছি। বুড়ো পাতা ছিল তাই পাতাগুলোকে ফেলে খুব ভালো করে বেছে নিলাম। প্রথমে কিন্তু আমি শাকটা একটু ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরও কিন্তু ধুয়ে নেব। আর দেখো, এই যে গোড়াগুলো ফেলে রাখলাম, গোড়াগুলো যে কেটে বাদ দিলাম, এই গোড়াটাও কিন্তু আমি পরে রান্নাতে ব্যবহার করব। মানে ডাঁটা চচ্চড়িতে দেবো। ফুলকপির ডাঁটা, বাঁধাকপির ডাঁটা এগুলো আমি রেখে দিই জমিয়ে জমিয়ে। তারপর এই যে দেখো এই গোড়াগুলো, এই গোড়াগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করি, নাহলে এমনি নিরামিষ দিনেও চচ্চড়ি বানাই বড়ি টড়ি দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কোনো কিছুই ফেলে দিতে পছন্দ করি না। এই অভ্যাসটা অবশ্য আমি মায়ের কাছ থেকে পেয়েছি। মা সব কিছুই দেখতাম এত সুন্দর করে রান্না করতো, আর কি যে ভালো লাগতো খেতে। তো শাকটা দেখো এদিকে কেটে নেওয়া হয়ে গেছে। শাক ভাজা যে ঠিক যেভাবে আমরা কাটি একদম ছোটো ছোটো করে শাকগুলোকে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি। এদিকে একটা হাফ পেঁয়াজ, মানে অনেক বড় ছিল পেঁয়াজটা, সেটার আমি হাফ কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে কেটেছি। আর কয়েকটা রসুনও ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে রসুনটা থেতো করে নিয়েও দিতে পারো। তো রসুন পেঁয়াজ দিয়ে ভাজলে শাকটা বেশ ভালো লাগে খেতে। এছাড়াও সর্ষে শাকটা তোমরা বেগুন দিয়ে চচ্চড়ি বানাতে পারো বা বেগুন দিয়ে ভাজা বানাতে পারো, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখো কড়াইটা গরম করে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি দুই চামচের মতো। প্রথমেই কয়েকটা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু ঝাল ঝাল বানাবো, তো ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিও। যদি বেশি পছন্দ করো বেশি দেবে, না হলে দেওয়ার দরকার নেই। আমি এখানে প্রায় তিন চারটে লঙ্কা ছোটো ছোটো করে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো লঙ্কাটা ভাজা হয়ে যাবার পর তারপর আমি যে কুচনো পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম।
তো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে রসুনটা দিয়ে দেব। তো রসুন, পেঁয়াজ আর লঙ্কা সুন্দরভাবে একটু তেলের সাথে ভেজে নিতে হবে, ঠিক ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন বন্ধু কেউ যদি এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। পেঁয়াজটা যখন একদম ব্রাউন করে ভাজা হয়ে যাবে, সুন্দর একটা মিষ্টি পেঁয়াজ রসুনের গন্ধ আসবে, তখন শাকটা দিয়ে দেব। তো শাকটা দেওয়ার পর আমি কিন্তু এখন লবণ দেবো না, কারণ শাক থেকে অনেকটা পরিমাণ জল ছাড়বে, তখন শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখো আঁচটাকে বাড়িয়ে রেখে আমি অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে শাকের এক্সট্রা জল যেটা থাকে সেটা বেরিয়ে আসে, তাহলে বোঝা যাবে যে কতটা লবণ লাগবে। খুবই সহজ সিম্পল একটা রেসিপি, সবাই মোটামুটি হয়তো বানাতে জানে, তবে নতুন যারা রান্না শিখছো তাদের জন্য আমি আরও শেয়ার করলাম রেসিপিটা। অনেকেই হয়তো জানে না যে এই শাকটা কিভাবে রান্না করতে হয়। তো দেখো এবার আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এখন বোঝা যাচ্ছে যে শাকটা কতটা পরিমাণ হয়েছে। এবার আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট একটু রান্না করে নেব। তারপর ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো শাকটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু হাতে চিপিয়ে দেখে নেবে সেদ্ধ হয়েছে কিনা। তারপর আর ঢাকা চাপা দেবো না, হালকা আঁচে রেখে এই জলটা শুকনো হওয়া পর্যন্ত আমি শাকটাকে ভাজা করে নেব। গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগে এই শাক ভাজাটা খেতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা সরষে শাকের অন্য কোনো রেসিপি জানো কি না সেটাও আমাকে কিন্তু জানিও। আমি শাকে চিনি খেতে পছন্দ করি না, কিন্তু ইদানিং আমার ছেলে যেহেতু পছন্দ করে চিনিটা খেতে, তাই আমি খুবই অল্প পরিমাণে একটু চিনি দিলাম। যদি তোমরা পছন্দ না করো তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারো। অল্প একটু চিনি আর অল্প একটু সাদা পোস্তর দানা ছড়িয়ে আমি নামিয়ে নেব। পোস্তটাও কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, তবে পোস্তর দানাগুলো যখন শাক ভাজার সাথে মুখে পড়ে বেশ ভালো লাগে খেতে। তো দেখো শাক ভাজাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। একটা সার্ভিং বলে আমি সার্ভ করে দিচ্ছি। পোস্তটা দেওয়ার ফলে শাক ভাজা লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখতে দেখো, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখন গরম ভাতের সাথে একদম সার্ভ করে দিচ্ছি। আর বিশেষ করে যারা ঝাল খেতে পছন্দ করো তাদের তো এই শাক ভাজাটা আরোই বেশি ভালো লাগবে। লঙ্কা দিয়ে ডলে এক হাতা মুখে দিলেই মনে হবে যেন অমৃত খাচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।